হাই হ্যালো এভরিওয়ান, ছোটটা শর্ট ভিডিও নিয়ে আবার এসে হাজির হলাম তোমাদের কাছে। irkal নেক্সট ভিডিও হচ্ছে কি তোমার irkal। irkal তো প্রচুর জন দিদি চেয়েছই, তবে এবার ভিডিওটা কিন্তু একটু ধৈর্য ধরে দেখতে হবে, because ইরকালে প্রচুর কালার অপশন কিন্তু এবার কিন্তু এসছে। জাস্ট ফাটাফাটি কালার, যারা একটু দেখবে না তারা কিন্তু ভালো কালার কিন্তু মিস করে যাবে। ফার্স্টে এই কালারটা আমি দেখাই, এটা রয়েছে সেই বটল গ্রিন ইয়েলো কালার। তাড়াতাড়ি স্ক্রিনশট যদি না দাও তাহলে এই কালারটা কিন্তু পাবে না, ঠিক আছে? Because এখানে আমি যা দেখাবো তার মধ্যে এটা এই কালারটাই একটাই এসছে, মাত্র একজনই পাবে, ঠিক আছে? এটা রয়েছে বটল গ্রিনের সাথে ইয়েলো কালার। এটা রয়েছে তোমার সেই একটা ব্লুইশ পার্পেল ছিল, মানে তোমার পার্পেলের সাথে ব্লুয়ের যে টোন, প্রচুর জন চেয়েছিল আগের বার পাওনি। আমার মনে আছে এটা কার কোনো আগের বার কোনো একটি মেয়ের বিয়ে সামনে সেই পেয়েছিল, তো এবারও বুকিং করতে পারো যদি নেওয়ার ইচ্ছে হয় কারোর। তো এটা রয়েছে ইয়েলোর সাথে পিঙ্কের কম্বিনেশন, আর এটা রয়েছে তোমার অফ হোয়াইট কালার, ঠিক আছে? ক্রিমিশ কালার যেটাকে আমরা বলি, বা বাটার হোয়াইট কালার যেটাকে আমরা বলি, সেই বাটার হোয়াইট কালার, তার সাথে কিন্তু পিঙ্কের কম্বিনেশন। আর এটার একদম নতুন কালার, অনেক নতুন কালার এবার দেখবে, জাস্ট দেখো মাস্টার্ড ইয়েলোর সাথে পার্পেলের কম্বিনেশন, দুর্ধর্ষ বানিয়েছে এটা, বিশ্বাস করো মানে কি বলবো, কালারটা এত চূড়ান্ত। এই কালারটাকে আবার অরেঞ্জ কালার বলো না কিন্তু, ঠিক আছে? অনেকে না কালার এখন আমি জানি না কি প্রবলেম হচ্ছে, মানে অনেকেই আছে যারা কালার সত্যি বুঝতে পারে না। এটা কিন্তু একদম mustard yellow colour, not orange. মানে এমনও হচ্ছে যে মেরুন কালারকে রেড কালারকে বলছে রাস্ট কালার, আর এই মেরুন আর রাস্টের মধ্যে ডিফারেন্স প্রচুর। তো যাই হোক, তো এটাই দেখানো যে কালারটা নতুন এসছে, বাট দুর্ধর্ষ এই কালারটা, জাস্ট লিটারেলি আউটস্ট্যান্ডিং। এটা রয়েছে একদম তোমার ব্রিঞ্জেল পার্পল কালার, তার সাথে ইয়েলোর কম্বিনেশন, টেম্পেল তো দেখতেই পাচ্ছ। এটা রয়েছে, এটাও সেম, প্রচুর জন চেয়েছিলে এই ধরনের কালার পরলে। irkal এমন একটা সেগমেন্ট, irkal শাড়ি পরবে তো লোকে ভাববে তুমি পিওর পরে আছো, irkal পরলে পিওর লাগে না। ব্লু এর সাথে পিঙ্কের ভীষণ হিট কালার এটা। আর এটা রয়েছে তোমার মিন্ট গ্রিনের সাথে একদম পিঙ্কের কম্বিনেশন, আগেবারও প্রচুর জন চেয়েছিলে, পাওনি, তো জাস্ট বলবো ঝাঁপিয়ে পড়ো। কালারটা সত্যিই খুব সোভার কালার। এটা রয়েছে নিয়ন গ্রিন কালার সাথে পিঙ্কের কম্বিনেশন। এটা রয়েছে পিকক ব্লু এর সাথে, কত দিয়েছি বলো, এটা যেটা তোমার 2350 এরকম দামে ছিল, চওড়া ভাঁজের যে ইরকালটাতে ছিল তোমার। তো এটাও কিন্তু irkal পৈঠানি, ঠিক আছে? এটা কিন্তু তোমার কিন্তু শুধু irkal কিন্তু না, আমি আঁচলটা দেখাবো, আঁচলটা জাস্ট মানে পৈঠানির কাজই করেছে, ময়ূরের ডিজাইনটা এর আগের বারও দেখিয়েছিলাম, এবারও দেখিয়ে দিচ্ছি আমি। জাস্ট দুর্ধর্ষ, দামটা সেই লেভেলের দামে পাবে, ঠিক আছে? এটা রয়েছে নিয়ন গ্রিন কালার, তার সাথে কিন্তু পার্পেলের কম্বিনেশন। এবার খুব সুন্দর সুন্দর কম্বিনেশন এসছে। আর এটাও হয়েছে কি তোমার ব্লুয়ের সাথে কিন্তু ইয়েলোর কম্বিনেশন, ঠিক আছে? চলো, irkal তো তোমরা জানোই, আমি একদম ভাজে ভাজে দেখাই। এবার আস্তে আস্তে করে খুলবো আর তোমাদেরকে দেখাবো একদম ভাজে ভাজে, because traditional sari, এই শাড়িগুলোর আমি ক্রেপ সিল্ক ভাঁজ করে নেবো, কিন্তু irkal ভাঁজ করা ইম্পসিবল ব্যাপার, ঠিক আছে? ট্র্যাডিশনাল শাড়ি তো, যার জন্য আমি irkal একদম ভাজে ভাজে এখন দেখাই। চলো, এটা রয়েছে একদম তোমার আঁচলের পোর্শনটা। একটু ক্যামেরা ক্লোজে গিয়ে আমি দেখাই, তাহলে ডিজাইনটা বুঝতে পারবে। ময়ূরের ডিজাইনটা শুধু দেখো যে তোমার ব্যাকগ্রাউন্ডটা পুরো হোয়াইটে গেছে, that's why কিন্তু একটু হয়তো হালকা কোটিং কিন্তু লাগবে, ঠিক আছে? কিন্তু মানে ডিজাইনের কথা বলছি, বুঝতে অসুবিধা হবে। আর তোমার কাছে যেরকম প্রমিনেন্ট, আমার এখানে যেরকম প্রমিনেন্ট, তোমার ওখানেও সেম, ঠিক আছে? এগুলো জানো, এটা নিয়ে কী ব্যাখ্যা দেবো আমি আর। তো এটা রয়েছে তোমার আঁচলের পোর্শনটা, এটা রয়েছে বডি। জাস্ট ওয়াও, প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা, ঠিক আছে? ইরকালে তোমরা তো জানোই, এটা রয়েছে ব্লাউজ পিস, প্রচুর বড় ব্লাউজ পিস থাকে। ইরকালের ভেতরে যেরকম তোমার পিওর কাঞ্জিভারমও তোমার যেরকম গ্যাপে থাকে, সেম কিন্তু ইরকালও কিন্তু তাই, ভেতরে কিন্তু গ্যাপে থাকে। মানে এখানে ঘনত্বের কাজটা যেরকম, বডির ভেতরে কিন্তু গ্যাপে গ্যাপে আছে, ঠিক আছে? যত যত irkal দিয়েছি সব ইরকালই এরকম ছিল, ঠিক আছে? টেম্পলটা জাস্ট একটু ক্যামেরা ক্লোজ করে আমি দেখিয়ে দিই, ওকে? 1950, 1950। যদি ভিডিওটা শেয়ার করো তাহলে পাবে কিন্তু 1910 টাকা, 1910। এবার অনেকে বলবে 10 টাকা তাহলে কম দিই না, যা দাম বলেছে আশা করি তোমরা 1900 টাকা দিতে পারলে 1910 টাকাও দিতে পারবে। আর যদি ভিডিও শেয়ার যদি না করো তাহলে কিন্তু 1950 টাকায়। আগের বারও এই শাড়িটা আমি এইভাবেই অফারে তোমাদেরকে দিয়েছিলাম 1950 টাকায়। এই ইরকালটা জাস্ট কিছু বলার নেই গো, সত্যি বলছি। মানে এটার কাজটা তোমরা একটুখানি দেখো, ইরকালের কোয়ালিটির ওপরে খুব ডিফার করে কোয়ালিটি, ডিজাইন, বিশেষ করে যেটা পৈঠানি irkal সেটার দামটা অনেকটা দাম হয়, অনেকটা, ঠিক আছে? সেখানে 1950 টাকাও কম, সেখানে তো বললামই যদি ভিডিওটা শেয়ার করো তাহলে মাত্র আর মাত্র 1910 টাকা। অল ওভার ইন্ডিয়া কোনো রকমের কোনো এক্সট্রা ভাড়া কিন্তু লাগবে না। এই ডিসকাউন্ট অফারটা ছেড়ো না, জাস্ট 24 ঘন্টা ভিডিওটা রেখো, রেখে ডিলিট করে দিও যদি খুব অসুবিধা হয়, ঠিক আছে? চলো, জাস্ট আঁচলের পোর্শনটা এত দুর্ধর্ষ আঁচলটা, মানে জাস্ট কিছু বলার নেই। এখন বিয়ে বাড়িতেও গেলেও বা ধরো কোনো অনুষ্ঠান বাড়িতে গেছি, সেখানেও irkal দেখা যায়। যে কজনই irkal পরা দেখি না কেন, বিশ্বাস করো নিজেই মনে হয় যে সত্যিই তো আমি যে বলি যে irkal পরলে কিছু বোঝা যায় না, এটা পিওর না সেমি, সত্যিই তাই, পুরো পিওরের লুকস দেয়।
ঠিক আছে? পুরো পিওরের লুকস দেয়। এটা রয়েছে ব্লাউজ পিস, ইরকালের ব্লাউজ পিস ভীষণ বড়। আর এটা রয়েছে যেরকম ভেতরে যেরকম দেখালাম একটু আগে, সেম অ্যাজ it is, কিন্তু ভাজে ভাজেই থাকবে। প্রচুর যারাদের বিয়ের সিজন রয়েছে, এমনিতেও আমি ইরকাল এখন সব তোমার ইসেতেই দেখাচ্ছি, ভাজে ভাজেই দেখাচ্ছি, মানে ইরকাল না ভাঁজ ট্র্যাডিশনাল শাড়ির মধ্যে তো ভাঁজগুলো আনা যায় না। কালারটা এত মিষ্টি কালার, বিশ্বাস করো কিছুদিন আগেই মানে এই আজকে কি বার, আজকে টুইসডে, তো সানডেতে আমার একটা প্রোগ্রাম নিমন্ত্রণ ছিল, আমার অপোজিট বাড়িরই একটা বাচ্চার জন্মদিন ছিল, তো একটা গ্র্যান্ড পার্টি আর কি ওরা আয়োজন করেছে, যাই হোক, তো সেখানে তার মা এই কালারটা পরেছিল, মিন্ট গ্রিনের সাথে পিঙ্কের কম্বিনেশন, অনেকে সি গ্রিন কালারও বলে, বাট বিশ্বাস করো ভীষণ সুন্দর লাগছে, ভীষণ এত সোভার, এত মিষ্টি লাগছে, এত মানে হয় না কিছু কিছু কালার যে খুব চোখ হয়ে চোখ জুড়িয়ে যায়, চোখের একটা স্নিগ্ধতা বা চোখ ঠান্ডা রাখে, সেই ধরনের কালার, খুব সুন্দর কালার। এটা রয়েছে বডির, এই সরি আঁচলের পোর্শনটা। এটা কিন্তু শুধু ইরকল নয়, আবারও বলছি পৈঠানি ইরকাল কোয়ালিটি ভীষণ ভালো। আজকে এখন এমনিতেও ইরকালের প্রচুর দাম বেড়েছে, 1850 টাকাতে ইরকাল আমি নিয়েই আসতে পারি। ইরকাল খুব মানে যে কোনো দামই হোক না কেন সেই দামেরই ইরকাল খুব ভালো, বাট তোমাদেরকে যে স্পেশালি যে এই ইরকালটা দিচ্ছি না, এটা খুব প্রিমিয়াম, খুব প্রিমিয়াম, ঠিক আছে? আমি এইটুখানি মানে কি বলবো বেট লাগিয়ে বলতে পারি যে এখনো পর্যন্ত মানে অনলাইনে এই ইরকালটা মানে আমি মনে হয় সব থেকে সস্তায় মনে দিচ্ছি 1910 টাকা উইথ ভাড়া নিয়ে। ম্যাপ মানে ইন্ডিয়ার যে ম্যাপটা যে রয়েছে কোনায় কোনায় যে যেখানে থাকো প্রত্যেকটা জায়গাতে কোনো রকমের কোনো এক্সট্রা চার্জেস নেই। তো জাস্ট ভেবে নিও সেখানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে গেলেই আমার 120-25 টাকা আমার ভাড়া পড়ে যায়, ঠিক আছে? চলো কালারটা কিন্তু ভীষণ সুন্দর কালার, একদম আনকমন কালার, যারা নেবে একদম এটুখানি বলতে পারে যে ইরকালের মধ্যে প্রথমে এই কালারটা তোমরা পাচ্ছ, ঠিক আছে? বাকিটা দেখো আমার চোখে তো পড়েনি, কোয়ালিটি এত সুন্দর কোয়ালিটি না, মানে জাস্ট ব্লাউজ পিস চরম গো, কিছু বলার নেই। এইসব শাড়ি কি বলতো, মানে ইরকালের যা কোয়ালিটিটা দিয়েছি, ধরো তোমার বোনের বিয়ে, দিদির বিয়ে, বা তুমি বরের বোন বা দিদি একদম ক্লোজ কেউ রিলেটিভ, যে আমাকে বোঝাতে হবে যে বিয়ে বাড়িতে যে আমি একদম কনের আত্মীয়া হই বা বরের আত্মীয়া হই, ক্লোজ আত্মীয়া, সেটা অবশ্যই জাস্ট ইরকাল পরো, এত বাজেট খরচা করতে হবে না। irkal যা লুকস দেবে, irkal অনুযায়ী তোমরা যেই দামে irkal পাও, আমি বলছি এখনো পর্যন্ত সব থেকে যদি কোনো শাড়ি জলের দরে যদি পাও সেটা ইরকালই হবে, একদম স্ট্রেট বললাম। এর থেকে জলের দামে সত্যি irkal দেওয়া যায় না। 1950 টাকা। ভিডিওটা শেয়ার করলে পাবে কিন্তু মাত্র আর মাত্র 1910 টাকা। 40 টাকা ডিসকাউন্ট দিয়েছি, হিউজ ডিসকাউন্ট, ঠিক আছে। 20 আমি বেশ পুজোর আগেই ওইটা রয়েছে একদম বাটার হোয়াইট কালার, পুজোর আগেই বলেছিলাম গো যে এই কালারটা চরম, এটা জাস্ট বিয়ে বাড়িতে না কেউ পরে যাও, কেউ এই ধরনের কালার কেউ মানে কোনো বিয়ে বাড়িতে কেউ মানে ভাবতেই পারবে না, মানে কারোর ব্রেনেই আসবে না যে আমি অফ হোয়াইটের সাথে পিঙ্কের ম্যাচিং করবো। আর শুধু সাইডে দুটো পিঙ্কের যে একদম ব্যাঙ্গালোর রোজগুলো যে পাওয়া যায় না পিঙ্ক কালারের, জাস্ট পরো, অসাধারণ দেখতে লাগবে, ঠিক আছে, অসাধারণ দেখতে লাগবে। আর কোয়ালিটি এত ভালো না, একটু আগে যে তোমাদেরকে আমি বললাম যে একদম মানে কোয়ালিটি জাস্ট অপূর্ব, ঠিক আছে। প্রিমিয়াম মানে irkal যেহেতু আনছি that's why বললাম ইরকালের সব ভালো, যে কোনো দামেরই, কিন্তু দাম অনুযায়ী তোমার ডিফারেন্স তো অতি অবশ্যই হয় না কোয়ালিটি, সেই দিক থেকে বললাম। পাটটা দেখেছো, পাটটার মধ্যে কতটা সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করেছে। চলো ব্লু কালার, অসম্ভব, এটাও সেম, এটা একজনই পাবে, এই ব্লুটাও একজন পাবে, আর বটল গ্রিনের সাথে ইয়েলোটাও একজন পাবে, ঠিক আছে। অসাধারণ কালার কম্বিনেশন। রিস্টকের আশায় প্লিজ দেখো না, একটু কালার অপশন দিয়ে বুকিং করো, খুব বাছাই করে করে কালার এনেছি, একটা কালার না পেলে আরেকটা কালার, যেরকম গাজিতে বলি যে যে কোনো কালার ভালো লাগবে, এটাতেও সেম, যে কোনো কালার ইরকালে তুমি যে কোনো কালার ট্রাই করো ইরকালে, সেটাই ভালো লাগবে। ইয়েলোর সাথে হয়েছে পিঙ্কের কম্বিনেশন, ঠিক আছে। একদম তোমাদের ব্রাইডালদের জন্য যারা চাইছো বা একদম ট্র্যাডিশনাল, দুর্ধর্ষ লাগে ইয়েলোর সাথে তোমার পিঙ্কের কম্বিনেশন, ঠিক আছে। খুব ট্র্যাডিশনাল কালার তো খুব ভালো লাগে দেখতে। ওকে চলো, এটা রয়েছে একদম আঁচলের পোর্শন, এটা রয়েছে ব্লাউজ পিস। একটু ধৈর্য ধরে দেখতে হবে এন্ড পর্যন্ত ভিডিওটা। আজকে প্রচুর কালার অপশন, প্রচুর। ময়ূরকণ্ঠী কালার, তার সাথে পিঙ্কের প্রচুর হিউজ পরিমাণে দিয়েছি এই কালারটা, আমি প্রচুর দিয়েছি। আর সেই দেখতে 1950 টাকা, ভিডিওটা শেয়ার করলে 1910 টাকা, 10 রুপিস। কিন্তু কেউ কিন্তু পেমেন্ট কিন্তু কম করে কিন্তু বলো না দিয়ে 10 টাকা ছেড়ে দাও, ঠিক আছে? প্লিজ, মানে এগুলো সত্যিই বলছি খুব লজ্জাকর লাগে এগুলো বলতে, কিন্তু তাও বললাম এটা আমার রিকোয়েস্ট, ঠিক আছে? খুব সামান্য দামে, না হলে বলো 10 টাকার জন্য আমি তোমাদেরকে ভিডিওতে এসে আমি বলি যে এটা রিকোয়েস্ট, কখনোই না। আমি কি আচ্ছা ব্রিঞ্জেল পার্পেল দেখাইনি তো, আমি দেখিয়ে দিই, আমি মনে করতে পারছি না যে ব্রিঞ্জেল পার্পেলটা কি দেখালাম। চলো, সেরা সেরা কালার, সবসময় বলেছি যাদের গায়ের রং খুব কমপ্লেকশন খুব ফেয়ার তারা ট্রাই করো এই ধরনের কালার, চোখ ফেটে পড়বে যারা তোমার অপোজিটে থাকবে, ঠিক আছে? বা যেটাকে আমরা একদম প্রপার জাম কালার বলি। এটা রয়েছে তোমার আঁচলের পোর্শনটা, প্রত্যেকটা আঁচল সেম, আঁচল আর পাড়েই কিন্তু ব্লাউজ পিস সেম গেছে, ব্লাউজ পিসের হাতে স্লিভসও তাই। চলো এই কালারটা তো খুব হিট হয়েছিল আগের বার, পাবে, হাঁপিয়ে গেছি কালার দেখতে দেখতে, ঠিক আছে? ওকে, অসাধারণ অসাধারণ, irkal just outstanding. ইরকালের দামটা এত কম রাখছি বিশ্বাস করো, যার জন্য না যখন সেলে দিচ্ছি সেখানেও 1800। সেল দেওয়া মানেটা কি দাঁড়ায়, যে আমার কেনা দামে তোমাদেরকে দিয়ে দেওয়া, কিছু করার থাকে না তো কি করবো বলো, দামে যদি না আসে তো কিছু করার নেই। কালারটা জাস্ট দেখো, সেরা এই কালারটা, মানে কম্বিনেশন জাস্ট অসাধারণ, ঠিক আছে? কম্বিনেশন জাস্ট অসাধারণ। ডুয়েল টোন তো একটা দেখতেই পাচ্ছ, একটা গোল্ডেনিশ গোল্ডেনিশ, একটা অরেঞ্জ অরেঞ্জ টাইপের একটা ডুয়েল টোন দেখতেই পাচ্ছ এই পাশ দিয়ে আসছে, তো একটা ডুয়েল টোন তো ডেফিনেটলি পাবে। কালার যা দেখছো তাই, একটাই কথা বক্তব্য, যা কালার দেখছো তাই, ঠিক আছে? কালার কম্বিনেশনটা কিন্তু সত্যি জাস্ট ওয়াও। আমি এবারই পেয়েছি এই কালার কম্বিনেশনটাও, আমি আগে দেখিও নি আর পাইও নি। এটা রয়েছে একদম আঁচলের পোর্শন, ঠিক আছে? 1910, 1910। অনেকবার আজকে শাড়ি দেখানোর আগে চেষ্টা করেছিলাম নিজের মনকে যে না এবার 2050-র নিচে তো মনে হয় দেওয়া মনে হয় ইম্পসিবল ব্যাপার, কিন্তু বিশ্বাস করো যখনই এই ভিডিওটা বানাতে বসি, হয়তো এখন লাইভে আসি না, বাট তোমাদের ওই ছোট্ট ছোট্ট মুখগুলো যে স্ক্রিনে দেখা যায় না, তো তখন মনে হয় কি যতটা পারি যদি সাশ্রয় যদি করা যায়, এরা একদিন আমার কাছেই এই সাশ্রয়টুকু নিয়ে আবার একটা শাড়ি নিতে আসবে, তো ওই পারি না ওই আর কি, ঠিক আছে? চলো, এটা রয়েছে একদম তোমার সেই ব্লু এর সাথে পার্পলের ডুয়েল টোন, সাথে রয়েছে কিন্তু ইয়েলো কন্ট্রাস্ট। কালারটা ভীষণ দারুণ, প্রত্যেকটা কালার সুন্দর। আমি একটাই কথা বলতে পারি, irkal হাতে গেলে মনোমুগ্ধ হয়ে যাবে, ঠিক আছে? যেরকম করে ওই পেপারে টেপারে এগুলোতে একদম মোড়ানো থাকে না, আমি অ্যাজ it is ভাবেই পাঠাই। লাস্ট অ্যান্ড ফাইনাল কালার হচ্ছে গিয়ে তোমার বটল গ্রিনের সাথে হচ্ছে গিয়ে ইয়েলো কালার, ঠিক আছে? খুব হিট কালার, খুব হিট কালার, মানে কিছু বলার নেই। কে বলবে যে এই সেমিতে আছে? তুমি যদি কাউকে বলো তুমি পিওর কাঞ্জিভারম পরে আছো, তাও লোকে কে বুঝতে যায় এত, ঠিক আছে? যারা আবার কাঞ্জিভারম চেনা তারা আবার ঠিক চিনে যাবে। তবে irkal এখন মার্কেটে বেশ হিট। যে কোনো ট্র্যাডিশনাল পার্টিতে গেলে না তুমি দেখতে পারবে কাউকে না কাউকে irkal পরতে, তাও সেটা খুব লিমিটেড, একজন হয়তো মেয়ের হয়তো কোনো আত্মীয়া, একদম ক্লোজ কেউ, ঠিক আছে? চলো, এটা এই এতগুলো কথা এই শাড়ি দেখানোর সাথে সাথে পাঞ্চ করার মানে একটাই, তোমাদেরকে বোঝানো, আর কিছু না, ঠিক আছে? সবাই তো সব কিছু বোঝে না, কেউ বোঝে কেউ বোঝে না, তো আমার ভিডিওটা থাকে সবার জন্য, ঠিক আছে? চলো দেখিয়ে দিলাম irkal। দামটা আবারও বলি, দাম থাকবে 1950। ভিডিওটা শেয়ার করলে পাবে হচ্ছে কি মাত্র আর মাত্র 1910 টাকা। জাস্ট মিস করো না। আমি এইটুকানি বলতে পারি, 1910 টাকায় যা কোয়ালিটির irkal দিয়ে গেলাম, আর এই ইরকালটা market value minimum up to 3000 up, ঠিক আছে? আমাদের অনলাইনেই তোমাদের 2400 2550 টাকায় এই ইরকালটা সোল্ড আউট হয়, তো সেখানে 1910 টাকা মানে বুঝতে পারছো কতটা, ঠিক আছে? টাটা সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার আরেকটা ধামাকাদার ভিডিও নিয়ে। টাটা।